আজকের দিনে ভারতকে হারানো অসম্ভব, এটা কি সত্যি? হ্যাঁ, একদম সত্যি। আজকের দিনে ভারতের সামরিক ক্ষমতা এমন জায়গায় পৌঁছেছে যে পুরো পৃথিবীকে কাঁপিয়ে দিতে পারে। বিশ্বাস হচ্ছে না? তাহলে একটু শোনো, ভারতের কাছে এত আধুনিক অস্ত্র রয়েছে যা শুনলে তুমি হতবাক হয়ে যাবে। সিপিআরআই এর মতে, যা বিশ্বের বিভিন্ন দেশের সামরিক শক্তির হিসাব রাখে, ভারতের অস্ত্রভাণ্ডার দিনে দিনে এতই শক্তিশালী হচ্ছে যে অন্য দেশগুলোর চোখে পানি। শুধু কয়েক বছরেই দু হাজার আঠারো থেকে দু হাজার বাইশ সালের মধ্যে বিশ্বের মোট অস্ত্র আমদানির এগারো পার্সেন্ট ভারত একাই কিনেছে। কারণ ভারতের পাশে যে দুই চিরশত্রু রয়েছে, পাকিস্তান আর চীন, এদের মোকাবেলা করার জন্য ভারত যে প্রস্তুতি নিচ্ছে তা এক কথায় অসাধারণ। তবে শুনে আশ্চর্য হবেন না, কারণ ভারত এখন শুধু অস্ত্র আমদানিকারক নয়, রপ্তানিকারকও। হ্যাঁ, ভারত তার সামরিক সরঞ্জাম রপ্তানি করেও মোটা টাকার ব্যবসা করছে। দু হাজার বাইশ থেকে তেইশ বছরে ভারতের প্রতিরক্ষা রপ্তানি পৌঁছেছে পনেরো হাজার নশো আঠারো কোটি টাকা। এটা আগের বছরের থেকে চব্বিশ শতাংশ বেশি। তোমার কি মনে হয় এমন একটা দেশকে কেউ সহজে হারাতে পারবে? আরও বলছি, অগ্নি ফাইভ মিসাইলের কথা শুনেছ? ভারতের এই মিসাইলটা এত শক্তিশালী যা পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার দূর পর্যন্ত যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। এই মিসাইল একাধিক টার্গেটকে একসাথে ধ্বংস করতে পারে। ভেবে দেখো, একটিমাত্র মিসাইল থেকে একসাথে কতগুলো ক্ষুদ্র ক্ষেপণাস্ত্র বেরিয়ে বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত হানবে, এক কথায় ধ্বংসজ্ঞ। তাহলে ভাবছ অগ্নি ফাইভ ই শেষ কথা? না, অপেক্ষা করো, অগ্নি ছয় আসছে। হ্যাঁ, এটি হবে আরও বড় এবং শক্তিশালী। এর রেঞ্জ হতে পারে আট হাজার থেকে এক দুই হাজার কিলোমিটার পর্যন্ত। আমেরিকা, ইউরোপ, এশিয়া, কোনো বড় শহরই নিরাপদে থাকবে না। এত শক্তিশালী অস্ত্রের সামনে কেউ দাঁড়াতে পারবে না। তাছাড়া ব্রহ্মোস মিসাইল আরেকটা বিস্ময়। এই মিসাইল এত দ্রুত আর এত নিচু দিয়ে উড়ে যায় যে রাডারেও ধরা পড়ে না। এটি সেকেন্ডের মধ্যে শত্রুকে ধ্বংস করতে সক্ষম। ভাবতে পারছ এমন একটি মিসাইলের ভয় কতটা? ভারত শুধু নিজেই ব্যবহার করছে না, ফিলিপাইন্স, ভিয়েতনাম, থাইল্যান্ডের মতো দেশগুলোও কিনতে চাইছে। তাহলে বলো, ভারতকে হারানো কি আদৌ সম্ভব? ভাবো, কতগুলো অগ্নি মিসাইল প্রস্তুত আছে, কত ব্রহ্মোস মিসাইল সারা দেশে মোতায়েন করা হয়েছে। প্রতিদিন নতুন নতুন মিসাইল তৈরি হচ্ছে, সেগুলো কোথায় যাচ্ছে? তাহলে এখন বুঝলে তো কেন চীন এবং অন্য দেশগুলো ভারতের শক্তি দেখে কাঁপছে। ভারতের বিজ্ঞানীরা দিনরাত কাজ করছে, নতুন অস্ত্র বানাচ্ছে। তাই যখন বলি ভারতকে হারানো অসম্ভব, তখন সেটা শুধু কথার কথা নয়, এটা বাস্তব। তোমাদের কি মনে হয় না এরকম একটা দেশের জন্য গর্বিত হওয়া উচিত?